আল্লাহর ভয়। হুজায়ফা রদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্ববর্তী উম্মাতের এক ব্যক্তি ছিল যে তার আমল সম্পর্কে তুচ্ছ ধারণা পোষণ করত। সে তার পরিবারের লোকদেরকে বলল, যখন আমি মারা যাবে তখন তোমরা আমাকে নিয়ে জ্বালিয়ে দিবে, অতঃপর প্রচণ্ড গরমের দিনে আমার ভস্মগুলো সমুদ্রে ছিটিয়ে দেবে। তার পরিবারের লোকেরা সে অনুযায়ী কাজ করলে। অতঃপর আল্লাহ তাআলা সেই ভস্ম একত্রিত করে তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এই কাজ কেন করলে? সে বলল, একমাত্র আপনার ভয় আমাকে এটি করতে বাধ্য করেছে। অতঃপর আল্লাহ তাআলা তাকে ক্ষমা করলেন। বুখারী শরীফ, হাদিস নাম্বার ছয় হাজার চারশত আশি। প্রিয় দর্শক মণ্ডলী, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে দিন প্রচারে অংশ নিন।